আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome to ST Telecom. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও টপিকটা হলো বাটন মোবাইলে কল দিলে কে কল দিছে এটা আমরা অনেক সময় বুঝতে পারি না, এটা কিভাবে সমাধান করব সেই টপিক নিয়ে আজকের ভিডিও। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। তো আমরা এটা সমাধান করতে পারবো দুটি উপায়। আমরা আমাদের বাটন ফোনের যে ফাইল ম্যানেজার অপশনটা আছে সেই ফাইল ম্যানেজার অপশনটা একটু খুঁজে নেব। এক এক ফোনের এক এক রকম ফিচার থাকে, তো ফাইল ম্যানেজারটা খুঁজে নিয়ে আমরা ফাইল ম্যানেজারটা দেখব যে ফাইল ম্যানেজারটা কি ফুল আছে কিনা, যে আমাদের ফোন মেমোরিটা, মেমোরি না কিন্তু ফোন মেমোরি যদি ফুল হয়ে যায় তাহলে আমাদের এই সমস্যাটা হতে পারে। তো আমরা একটু ফোন মেমোরির ডিটেলস দেখে নেব যে ফুল আছে কিনা। তো ফুল থাকলে আমরা ফোন মেমোরিটা ফরম্যাট করে দিব। ফরম্যাট করে আবার চেক করে নিব যে ফোন মেমোরিটা কি ক্লিয়ার হয়েছে কিনা। অনেক সময় বাটন ফোনের ফোন মেমোরি ফুল হয়ে যায়, সেজন্য ফোন আসলে কে ফোন দিল দেখা যায় না, তো একটু ফরম্যাট করে নিব। এরপরও যদি ফরম্যাট করার পরও যদি ফোন মেমোরিতে বা কল দিলে কে কল দিছে সেটা না দেখা যায়, তাহলে আমরা চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে আমরা খুঁজে নেব রিস্টোর সেটিংটা। রিস্টোর সেটিংয়ে গিয়ে আমরা ইনপুট ফোন পাসওয়ার্ড, এটা এক একটা ফোনের এক এক রকম পাসওয়ার্ড থাকে, তো আমরা 4টা 0 দিতে পারি বা 1122 বা 1234 এরকম দিলেই রিস্টোর ফোন হয়ে যাবে। তাহলে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। সো ভিউয়ার্স, এভাবে খুব সহজে আপনি আপনার ফোনে কে কল দিছে সেটা দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন।